প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। 1xBet-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যে বিষয়টা নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে সলিউশন দিব সে বিষয়টা অলরেডি আপনারা জেনে গিয়েছেন। প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি 1xBet-এর পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছি শুধুমাত্র বাংলাদেশের জন্য। যে কোনো সমস্যা, অর্থাৎ হতে পারে আপনার সিকিউরিটি প্রবলেম, হতে পারে ডকুমেন্ট ইস্যু, হতে পারে আপনি উইথড্র পারপাস বা ডিপোজিট পারপাস, যে কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন, হতে পারে আপনার ডিপোজিটটা ইরোর হয়ে গিয়েছে, বা আপনি যে স্ক্রিনে যে মেসেজটা এখন দেখতে পাচ্ছেন যে request for documents please email the security team, অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলোর জন্য কোম্পানি আপনাকে রিকোয়েস্ট করেছে, অর্থাৎ এটা একটা ভেরিফিকেশন। অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক কনফিউশনে থাকে যে এই জিনিসটা হয় কেন, অর্থাৎ রিকোয়েস্ট ফর ডকুমেন্টসটা হয় কেন, হওয়ার পিছনে যে কারণটা, এটা কিন্তু একটা ভেরিফিকেশন প্রসেস কোম্পানির নিয়ন্ত্রণে। যেমন ধরেন আপনি একটি অ্যাকাউন্ট ওপেন করেছেন, এখন কোম্পানি অবশ্যই আপনার থেকে একটা ডকুমেন্ট চাইবে যে আপনি যেই ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই ডকুমেন্টসের সাথে আপনার কাছে কোম্পানি যে প্রদত্ত ডকুমেন্টসগুলো চেয়েছে আপনি সঠিকভাবে সেগুলোকে কোম্পানিতে সেন্ড করেছেন কিনা। এটার শব্দটার অর্থ হচ্ছে এই মধ্য কথা, কোম্পানি আপনার থেকে ভেরিফিকেশন করবে যে আপনি সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন কিনা। অনেকেই কিন্তু যেমন ভুল ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট ওপেন করে, যেমন এনআইডি কার্ডের সাথে বা পাসপোর্টের সাথে বা ড্রাইভিং লাইসেন্সের সাথে, কোনোটার সাথেই তার অ্যাকাউন্টের নামের সাথে কোনো মিল নেই। সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টগুলোতে একটা ভোগান্তির শিকারে পড়ে, সর্বশেষ কোম্পানির বুকমেকার থেকে সরাসরি ডিসেবল অর্থাৎ ব্লক করে দেয়া হয়। সেক্ষেত্রে কিন্তু প্রদত্ত যে ব্যালেন্সগুলো অ্যাকাউন্টে থাকে সেগুলো একসাথেই রিমুভ করে দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে কোনো ক্রেডিট পান না, অর্থাৎ কোনো টাকা উত্তোলন করতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষতিগ্রস্ত হয়ে যান আপনি। সেই বিষয়টা নিয়েই কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যখন যে সমস্যায় পড়েন না কেন, অবশ্যই আপনি একটা সমস্যা নিয়েই আমার ভিডিওটা দেখছেন, হতে পারে আপনার সিকিউরিটি প্রবলেম, যে সমস্যাটি আপনাদের এই মুহূর্তে আমি স্ক্রিনের উপর দেখাচ্ছি। যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা উইথড্র বা ডিপোজিট ইরোর বা উইথড্র ইরোর বা সিকিউরিটি ফর মেল, ঠিক আছে, যেটাই হোক না কেন, অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছি শুধুমাত্র আপনাদের জন্য, সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনি যোগাযোগ করে আপনার সমস্যাটি কিন্তু সমাধান করে নিতে পারবেন। অবশ্যই আমাদের থেকে মূল্যবান তথ্য পাবেন, যে তথ্যগুলো কেউ কখনো কোনোভাবে আপনাদের কাছে শেয়ার করেনি যে এভাবেও অ্যাকাউন্টটা ঠিক করা যেতে পারে। অবশ্যই আমাদের যোগাযোগ করার মাধ্যমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের ইউটিউবের অফিসিয়াল চ্যানেল, ওপেন করা হয়েছে বাংলাদেশ থেকে। অফিসিয়াল ম্যানেজার 50K, অর্থাৎ অফিসিয়াল ম্যানেজার 50K, এই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করবেন। এবং এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে দেখুন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার, তিনটা একই নাম্বার রয়েছে। আপনি চাইলে তিনটার যে কোনো একটি নাম্বারেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ তিনটা নাম্বার কিন্তু সেম এবং তিনটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম রয়েছে। আপনি চাইলে টেলিগ্রাম নামেও সার্চ করতে পারেন @davidbd75.com। বিশেষ দ্রষ্টব্য এখানে বলা হয়েছে যে প্রথমবার আপনি আপনার গেমিং আইডি দিয়ে সকল তথ্য দিয়ে আমাদেরকে এসএমএস করবেন, অর্থাৎ আপনি আপনার সমস্যাটিও কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারবেন টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। তো নাম্বারটা আমি ডান পাশে এবং ভিডিওর বাম পাশেও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও নিয়েও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। তো যাই হোক, এখনও যারা সমস্যার মধ্যে পড়ে আছেন ডিপোজিট এবং উইথড্র নিয়ে, সেক্ষেত্রে ম্যানেজার হিসাবে আমাদের প্রতিনিধি টিম 24 ঘন্টা শুধু আপনাদের সেবায় নিয়োজিত থাকে। সেই ক্ষেত্রে আপনার যখন প্রয়োজন আমাদের বাম পাশে এবং ডান পাশে সেম নাম্বারটাই রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম। আপনি চাইলে আপনার মূল্যবান সমস্যাটি আমাদেরকে শেয়ার করে আপনার সমস্যাটি আপনি সমাধান করে নিয়ে সুন্দরভাবে আবার গেমিং করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, অনেকের কিন্তু গেমিং অপশনটা বন্ধ হয়ে যায়, যে গেম আর করতে দেয় না কোম্পানি। সে সলিউশনটাও কীভাবে আবার গেমটা রান করাবেন, কীভাবে গেমটা আবার কন্টিনিউ ক্যারি করবেন, সে বিষয়টা নিয়েও কিন্তু আমাদের থেকে আপনাকে বিভিন্নভাবে ডিরেকশন দেওয়া হবে এবং কোম্পানির সাথে কথা বলে সেই সমস্যাগুলো আপনার অ্যাকাউন্ট থেকে দূর করে দেওয়া হবে। তো আর দেরি নয়, যদি সমস্যায় পড়ে থাকেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সমস্যাটি সমাধান করে নিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।